জীবনের সব স্বপ্নগুলো যখন একটা একটা করে ভেঙে চুরমার হয়ে যায়, ও মা, মানুষ তো তখন চোখের জলটাকে সম্বল করে নেয়।
জানি জানি বাবা, আমি সবই জানি, কিন্তু তোর বাবা
আমার বাবা যে এই সংসার মাঝে ও মা অনেক কিছু চেয়েছিল, কিন্তু তার আশার দীপ যে অচিরেই নিভে গেল।
হলো
এটা ছিল তার ধারণার অতীত।
হলো
ও মানুষ মানুষের কাছ থেকে আঘাত পায় ঠিকই, কিন্তু অতি বড় আপনজনের কাছে আঘাত পেলে আর কোনো সান্ত্বনা দিয়ে ধরে রাখা যায় না।
হলো
এই মানুষ কিন্তু সব সইতে পারে, পারে না শুধু প্রিয়জনের অপেক্ষা আর অপমান সহ্য করতে।
অলোক অলোক, তুইও কাঁদছিস বাবা, তুই কাঁদলে আমরা কোথায় গিয়ে সান্ত্বনা পাবো?
অনেক দেরি হয়ে গেছে মা, আমার অনেক দেরি হয়ে গেছে। বড় দেরিতে আমার ভুলটা ভেঙেছি। এই সংসার সম্পর্কে এতদিন আমি সম্পূর্ণ উদাসীন ছিলাম, তাই তো আজ আমি যে তিক্ত অভিজ্ঞতা আমি সঞ্চয় করেছি, তাতে আর এক মুহূর্ত আমি সময়ের অপচয় করব না। রং তুলির সঙ্গে সঙ্গে আমি সমস্ত সম্পর্ক ছিন্ন করে আমি শুরু করবো একটা নতুন জীবন।
অলোক,
হ্যাঁ মা, হ্যাঁ, আমাকে টাকা রোজগার করতে হবে। তোমাদের মুখে হাসি ফুটে ওটাই হবে আমার জীবনের একমাত্র লক্ষ্য।
ওরে না, না, তোর সাধনাকে তুই
মা, বাবা, বাবার মায়ের চোখে জল পড়লে সন্তান কখনো তার সাধনায় সিদ্ধি লাভ করতে পারে না। তোমরা তো আমার উপাস্য দেব দেবী।
অলোক,
ও মা গো, তোমাদের চোখের জল মুছে দিতে না পারলে আমি যে মরেও শান্তি পাবো না মা। আমি যে মরে।
অলোক, কথা শোন বাবা, কথা শোন। ওরে, আমাদের এই দুর্ভাগ্যের অন্ধকারে সৌভাগ্যের আলো জ্বালাতে গিয়ে তুই নিজেকে শেষ করে দিস না, তুই নিজেকে শেষ করে দিস.